Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর বাংলার 14 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো তোমাদের প্রথমে কি আছে যে একটি বাক্যে উত্তর দিতে বলেছে। দেখো প্রথম প্রশ্নটা কি আছে, দিদিমণির সোনার আরেকটি নাম কি রেখেছিলেন? সোনার আরেকটি নাম কি রেখেছিল? না, সোনার আরেকটি নাম রেখেছিল নদী মাতৃকা। নেক্সট কি বলেছে, লিপিদের বাড়ি কোথায়? লিপিদের বাড়ি হচ্ছে এগরায়। নেক্সট কি আছে, হিংসুটের দিদির বয়স কত? হিংসুটের দিদির বয়স হচ্ছে 8 বছর। আর হিংসুটের বয়স বললে কত বছর হবে? 7 বছর। নেক্সট কি আছে, জিজি আর পুতুলেরা কি করছে? জিজি অর্থাৎ শিশুর দিদি পাশের ঘরে ঘুমের মধ্যে আছে, আর পুতুলেরা টুংটাং করে এ ঘরে নেচে উঠেছে। ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে, তেপান্তরের মাঠে একলা কে বেয়ে উঠলো? তেপান্তরের মাঠে একলা তালগাছ বেড়ে উঠলো, তাই তো। নেক্সট কি আছে, নৌকাযাত্রা কবিতায় শিশুটি সঙ্গে কাকে কাকে নেবে? কাকে কাকে নেবে? না, আশুকে আর শ্যামকে নেবে। ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, পর্যটক কবিতায় কলকাতা শহরে একটি জায়গার নাম আছে, সেই জায়গাটার নাম কি? সেই জায়গাটার নাম হচ্ছে শ্যামবাজার। সে কোথায় যাচ্ছে? শ্যামবাজারে যাচ্ছে। নেক্সট প্রশ্ন কি বলেছে, কোথায় একসঙ্গে অনেক গাছ আছে? গভীর বনে একসঙ্গে অনেক গাছ আছে। নেক্সট প্রশ্ন কি আছে, ঢেউয়ের তালে তালে গল্পে সমুদ্রে আরেকজনের সঙ্গেও বেশ ভাব জমে উঠেছিল, সে কে? সে হচ্ছে লেখকের গল্পের ছোট্ট পাখি, তাই তো। আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, কোন যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা যায়? কার কার কোন যন্ত্রের সাহায্যে? না, সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা যায়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্রের নাম কি? উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্রের নাম ছিল সুকুমার রায়। নেক্সট প্রশ্ন কি, কলকাতার যিশু কাব্যগ্রন্থটি কার লেখা? কলকাতার যিশু কাব্যগ্রন্থটি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। কার লেখা? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। নেক্সট কি আছে, গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? গাছেরা আজও মানুষকে ফুল, ফল, খাদ্য, শ্বাস প্রশ্বাসের জন্য প্রয়োজনীয় অক্সিজেনের যোগান দেয়, রোদে বৃষ্টির হাত থেকে বাঁচায়, নদীর পাড় ভাঙনে রোধ করে, গাছগাছালি থেকে নানা ওষুধ তৈরি করে, তাই তো? আর নানা রকমের কীটপতঙ্গ, পাখি গাছে বাসা বাঁধে। ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি, জোয়ার আর ভাটা বলতে কি বোঝো? নদীর জল চাঁদের অবস্থানের জন্য বেড়ে গেলে হয় জোয়ার, আর কমলে হয় কি ভাটা। ভাটা মানে দেখবা নদী শুকিয়ে যায়, আর জোয়ার হলে দেখবা নদীতে একদম জল পুরো টইটুম্বর হয়ে থাকে।
নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলেছে। কি আছে? একসঙ্গে আলাদা আলাদা থাকলে শক্তি বাড়ে। শক্তি বাড়ে কি কখন? না একসঙ্গে থাকলে, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। সাথী গল্পের লেখক তাল গাছ না বট গাছের কথা লিখেছেন? কোন গাছের কথা লিখেছে? তাল গাছের কথা লিখেছে, তাই তো? আচ্ছা, নেক্সট কি? আমরা গাছ মাটি থেকে অক্সিজেন নিই। আমরা কোথা থেকে অক্সিজেন নিই? গাছ থেকে না মাটি থেকে? আমরা অবশ্যই গাছ থেকে অক্সিজেন নিই, তাই তো? আচ্ছা, নেক্সট কি আছে? মানুষ ট্রেনে বাসে না হেঁটে হেঁটেই দূর দূরান্ত যেতে হতো। মানুষকে আগে কি করতে হতো? হেঁটে হেঁটেই দূর দূরান্ত যেতে হতো। নেক্সট কি আছে দেখো, নৌকার মালিকের নাম কি? নৌকার মালিকের নাম আশু না মধু? মধু। আচ্ছা, অর্থ লিখতে বলেছে, কি আছে? শক্তি। শক্তির অর্থ, কথার অর্থ হলো ক্ষমতা। করুণা, করুণা কথার অর্থ হলো দয়া বা মায়া, যে কোনো একটা লিখতে হবে। নেক্সট কি? প্রাইজ। প্রাইজ কথার অর্থ হলো পুরস্কার। গুম্ফ, গুম্ফ কথার অর্থ হলো কি? গুম্ফ কথার অর্থ হলো গোঁফ। নেক্সট কি? বিপরীত শব্দ লেখো। যাওয়া আসা, ছোট বড়, উপকারী অপকারী, ভিজে শুকনো, মিথ্যে সত্যি। নেক্সট কি বলেছে? বর্ণ বিশ্লেষণ করো। কি আছে? মিলেমিশে। ম যুক্ত হস্যই যুক্ত ল হসন্ত যুক্ত এ যুক্ত ম হসন্ত যুক্ত হস্যই যুক্ত তালিবাস্য হসন্ত যুক্ত এ, এটা হচ্ছে মিলেমিশে। নেক্সট কি? অর্জুন। অ যুক্ত র হসন্ত যুক্ত বুর্গার্য হসন্ত যুক্ত হস্যু যুক্ত দন্তান্ন হসন্ত, অর্জুন। প্রজাপতি। প হসন্ত যুক্ত র হসন্ত যুক্ত বুর্গার্য হসন্ত যুক্ত আ যুক্ত প হসন্ত যুক্ত অ যুক্ত ত হসন্ত যুক্ত হস্যই, এটা হচ্ছে প্রজাপতি। বাক্য রচনা করতে বলেছে। কি বাক্য রচনা? ঝিলমিল। সূর্যের আলোতে নদীর জল ঝিলমিল করছে। আর কি? পরী। গভীর জঙ্গলে গাছের উপর ঘর বানিয়ে পরী থাকে। নেক্সট কি? ভ্রমণ। ভ্রমণ কি? আমার ভ্রমণ করতে ভালো লাগে। আচ্ছা, শব্দযুগলের অর্থ পার্থক্য দেখা। দেশ, দেশ মানে কি? এই দয়কার তালিবাস দেশ মানে হচ্ছে একটি নির্দিষ্ট ভূখণ্ড বা রাষ্ট্র, আর যেমন ভারতবর্ষ একটা দেশ। আর দয় বয়কার পেকারের মধ্যে নষ্ট দেশ, এই দেশ মানে হচ্ছে ঘৃণা বা বিদ্বেষ, অর্থাৎ কি না শত্রুতার কথা বলা হয়েছে। এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। কি আছে? এটা আছে, এর এই এলোমেলো আছে, এটাকে সাজালে হবে সাদা কালো, ঠিক আছে? আচ্ছা, বাক্য সাজিয়ে লিখতে বলেছে। এই বাক্যটাকে সাজিয়ে লিখলে কি হবে? যে একা একা থাকতে নেই। নেক্সট আছে কি? শূন্যস্থান পূরণ করতে বলেছে।
দেখো, সংস্কৃতের দিদিমণি নাম রেখেছেন ড্যাশ। সংস্কৃতের দিদিমণি কি নাম রেখেছে? সংস্কৃতের দিদিমণি নাম রেখেছে নদী মাতৃকা। এই ফাঁকা জায়গাটায় কি লিখবে? নদী মাতৃকা লিখবে। নেক্সট প্রশ্ন কি আছে? সোনার শব্দটি নিচে বাক্যের কোথায় ব্যক্তি আর কোথায় বস্তু বোঝাচ্ছে তা লিখতে বলেছে। সোনার হাতে গলায় সোনা চিকচিক করছে, ঠিক আছে। দেখো এই সোনার হাতে, এই প্রথমটা যখন বলছে সোনার হাতে, তার মানে কি কোনো একটা মানুষকে বোঝাচ্ছে, অর্থাৎ ব্যক্তিকে বোঝাচ্ছে। গলায় সোনা চিকচিক করছে, অর্থাৎ সে নেকলেস বা চেইন জাতীয় কিছু পরে রয়েছে সোনার, সেই জন্য এটা দ্বিতীয় ক্ষেত্রে বস্তুকে বোঝাচ্ছে। বুঝতে পেরেছো? আচ্ছা, বাক্য বানাতে বলেছে ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। কোথা থেকে ফিরে আসতে সন্ধ্যা হয়ে যাবে? নতুন রাজার দেশ থেকে ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। আচ্ছা, টিকা লিখতে বলেছে কি না সেক্সট্যান্ট। সেক্সট্যান্ট সম্পর্কে টিকা লিখতে হবে। যে যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম সেক্সট্যান্ট। অভিযাত্রীদের কাছে দিক নির্ণয়ের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় যন্ত্র। বুঝতে পেরেছ? সেক্সট্যান্ট। আচ্ছা, কবির নাম সহ সম্পূর্ণ নদী কবিতাটি লিখতে বলেছে। ঠিক আছে, চলো আমরা লিখে ফেলি। দেখো নদী এরকম দেবে, হেডিং দেবে, লিখবে শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। কি লিখবে? নদী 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 সোজা সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর, তানাই গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে, আমায় বাঁকতে করে মানা পথে ঘাটেরই 10 জনায়, ভালো নয় তো ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে, নদী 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 সোজা সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। ঠিক আছে, লিখে ফেলবে, এটা বই থেকে লিখে ফেলবে। আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।